ফরিদপুরের রনকাইল বিলে নৌকা বাইচ দেখতে দর্শনার্থীদের ভিড়। ফরিদপুরের শহরতলি কানাইপুর ইউনিয়নের রনকাইল বিলে ব্যাপক উৎসব ও উদ্দীপনার মধ্য দিয়ে অনুষ্ঠিত হল ঐতিহ্যবাহী নৌকা বাইচ। শনিবার ৩০ আগস্ট বিকেলে সদর উপজেলার কানাইপুর ইউনিয়ন পরিষদের আয়োজনে স্থানীয় ও বিভিন্ন স্থান থেকে আগত অন্তত ১৫টি ছোট বড় নৌকা বাইচ প্রতিযোগিতায় অংশ নেয়। আয়োজক ও দর্শনার্থীর সূত্রে জানা গেছে, নৌকা বাইচ প্রতিযোগিতা দেখতে দুপুর থেকে বিভিন্ন স্থান থেকে হাজার হাজার মানুষ বিলের পাড়ে জড়ো হতে শুরু করে। বিভিন্ন স্থান থেকে আগত হাজার হাজার দর্শকদের পথচারণায় বিল এলাকায় আনন্দে উৎসব রূপ নেয়। এছাড়াও এই বাইচ উপলক্ষে হরেক রকমের মুখরোচক খাবারের দোকান সহ শিশুদের খেলনা সামগ্রীর দোকানের পসরা বসে। হরেক রকমের মিষ্টি ও সন্দেশ, জিলাপি, দানাদার সহ বিভিন্ন সামগ্রী পাওয়া যায়। বাইচ দেখতে আসা আবেদ আলী বলেন, রনকাইল বিলটি পদ্মবিল নামেও পরিচিত। প্রতিদিন বিকেলে নৌকায় চড়ে মানুষ ঘুরে বেড়ায়, আনন্দ পায়। এবার প্রথম নৌকা বাইচ হচ্ছে। আরেক দর্শনার্থী রাকিব মোল্লা বলেন, আগের মতো খাল বিলে পানি না থাকায় নৌকা বাইচ এখন খুবই কম হয়। ছোটকাল থেকে দেখে আসছি এ বিলে নৌকা বাইচের খবর শুনে প্রায় ৮ কিলোমিটার দূর থেকে ছুটে এসেছি। নৌকা বাইচ প্রতিযোগিতায় দেখতে আসা শিক্ষক জাহিদ হাসান বলেন, নৌকা বাইচ প্রতিযোগিতায় গ্রাম বাংলার ঐতিহ্য নৌকার বৈঠা তালে তালে ও ঝুমুর কাশির ডং ডং ও বাঁশির আওয়াজে মুখরিত হয়ে পুরো বিল এলাকা বিভিন্ন স্থান থেকে হাজার হাজার দর্শনার্থীদের পথচারণার মুখর হয়ে ওঠে। জানতে চাইলে কানাইপুর ইউনিয়ন চেয়ারম্যান ও নৌকা বাইচ আয়োজক কমিটির সভাপতি শাহ মোহাম্মদ আলতাফ হোসেন বলেন, এই প্রথম এই বিলে নৌকা বাইজের আয়োজন করা হয়। এতে ছোট বড় মিলিয়ে ১৫টি বাইজের নৌকা বাইচ অংশ নেয়। বাইচ প্রতিযোগিতা শেষে বিজয়ীদের মাঝে ফ্রিজ, টিভি ও বিভিন্ন আকর্ষণীয় পুরস্কার বিতরণ করা হয়।